আল্লাহর হাবিব বলে দিয়েছেন, যারা নাকি কোরআন শোনার জন্য ঘর থেকে বের হবে, মাহফিলের দিকে আসতে থাকবে, প্রতিটি কদমের বিনিময় আল্লাহর হাবিব বলে দিয়েছেন, আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা যেই বান্দা এবং বান্দি মাহফিলের জন্য রওনা হবে, প্রতিটি কদমের বিনিময়ে আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা ওই বান্দা বান্দির আমল নামায় দশখানা নেকি লিখে দেন। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না, যারা মাহফিলে এসে বসে যাবে এবং কোরআন হাদিস শুনতে থাকবে, আল্লাহর হাবিব বলে দিয়েছেন পাঁচশো রাকাত নফল নামাজ কালাম পড়লে যেই সওয়াব হতো, কুরআন ও হাদিসের আলোচনা শোনার জন্যে পাঁচশো রাকাত নফল নামাজ দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়লে যেই সওয়াব হতো, আল্লাহর হাবিব বলে দিয়েছেন ওই সওয়াব যিনি কোরআন হাদিস শ্রবণ করার জন্য আসবে, মাহফিলে বসে যাবে, ওই ব্যক্তির আমল নামায় পাঁচশো রাকাত নফল নামাজের সওয়াব লেখা হবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্যে এত বড় সওয়াব থেকে বঞ্চিত থাকা ঠিক হবে না। জোরে বলুন কথা ঠিক কিনা? মাহফিলে যখন এসে আল্লাহর গুণগান করা হবে, নবীর হাদিস থেকে আলোচনা করা হবে, আল্লাহর পবিত্র বর্ণনা করা হবে, আল্লাহর প্রশংসা করা হবে, তখন আল্লাহর রহমতের ফেরেশতারা ওই ব্যক্তির আমল নামায় নেকি লিখতে থাকবেন। বলেন সুবহানাল্লাহ। যদি কোনো ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য দিল থেকে একবার বলবে আলহামদুলিল্লাহ, একবার আলহামদুলিল্লাহ বলার কারণে উহুদ পাহাড় পরিমাণ যিনি একবার আলহামদুলিল্লাহ পাঠ করবে, ওই ব্যক্তির আমল নামায় উহুদ পাহাড় পরিমাণ সওয়াব লেখা হবে। বলেন সুবহানাল্লাহ। যখন বান্দা সুবহানাল্লাহ পাঠ করবে, সুবহানাল্লাহ পাঠ করার জন্যে যেই ব্যক্তি একবার আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য সুবহানাল্লাহ পাঠ করবে, একবার সুবহানাল্লাহ পাঠ করলে ওই ব্যক্তির জন্যে জান্নাতের মধ্যে একটি ছায়াদার গাছ তৈরি হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে রাসূল বলেছেন, একবার সুবহানাল্লাহ পাঠ করার দরুন যেই গাছের ছায়া, ওই গাছের ছায়া একটি তেজস্ব শক্তিশালী ঘোড়া যদি সকাল থেকে নিয়ে শুরু করে সন্ধ্যা পর্যন্ত দৌড়াইতে থাকে, দৌড়াইতে দৌড়াইতে ঘোড়া ক্লান্ত হয়ে যাবে, কিন্তু একবার সুবহানাল্লাহ বলার কারণে যেই ছায়া হয়েছিল ওই ছায়া অতিক্রম করা সম্ভব হবে না। আর একবার বলেন সুবহানাল্লাহ।
শুধু তাই না, আল্লাহর হাবিব বলে দিয়েছেন অপর হাদিসের মধ্যে, যারা দুনিয়াতে বেশি বেশি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই তাসবিহ তাহলিল যারা বেশি বেশি পাঠ করবে, আল্লাহর হাবিব বলে দিয়েছেন আকাশের নিচে জমিনের উপরে যত ফাঁকা জায়গা আছে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ফাঁকা জায়গাকে নেকি দিয়ে ভরপুর করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্যে মাহফিলে আসলে লাভ না লস? লাভ। হাদিস শরীফের মধ্যে আসছে দুইজন ব্যক্তি জান্নাতি হয়েছে, তো জান্নাতের সংখ্যা হবে কত? কোরআনে পাকের আয়াতের সংখ্যা হবে যত। জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতের তালার সংখ্যা হবে কত? কোরআন শরীফের আয়াতের সংখ্যা আছে যত। আপনারা যারা আছেন কথা বলবেন, তাহলে কথা বলা সহজ হবে। জোর বলুন কথা ঠিক কিনা? আর এই বাম সাইডে যারা আছেন মেহরবানি করে মাহফিলে বসে যান। যেহেতু এখানে গতকাল মাহফিল হয় নাই, আবার আগামীকাল এখানে মাহফিল হবে না, বাৎসরিক মাহফিল। আদবে আউলিয়া আর বিয়াদবে কি হয় বলেন আপনারা? আদবে আউলিয়া, বিয়াদবে কি হয়? কি আপনারা কথা জানেন না নাকি? শয়তান। আমি কিন্তু বলি নাই, ফতোয়া কিন্তু আপনারাই দিলেন। অতএব আদবে আউলিয়া হতে চাই আমরা, বিয়াদবে শয়তান হতে চাই না। এই জন্যে মাহফিলে সকলে বসে যান। এখনো যাহারা রাস্তাঘাটে, দোকানপাটে, বিভিন্ন জায়গায় বসে আছেন, মাহফিলে এসে বসে যান। অবশ্যই আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা নেকি লিখবেন। বলেন সুবহানাল্লাহ। আমি এমন একটি আলোচনায় যাব, যেই আলোচনা যেই আলোচনাগুলো শুনলে দুনিয়ার কল্যাণ হবে, আখেরাতে মুক্তি হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো যে কথা আমি বলতেছিলাম যে দুইজন ব্যক্তি জান্নাতি হয়েছে, জান্নাতে অনেক মানুষ হয়েছে, তার মধ্যে দুইজন ব্যক্তি। তো একজন জান্নাতের নিচের তলায়, আর একজন ব্যক্তি জান্নাতের ওপর তলায় আছে। তো এখন যিনি জান্নাতের উপর তলায় অবস্থান করছেন, ওখান থেকে জান্নাতের উপর তলা থেকে সুন্দর সুঘ্রাণ নিচের দিকে আসতেছে।
আর নিচের তলার জান্নাতওয়ালা ব্যক্তি সুঘ্রাণ পাচ্ছে এবং উপরতলাওয়ালা ব্যক্তিকে বলতেছে, ভাই দুনিয়াতে তো একসাথেই ঘোরাফেরা করছি, একসাথেই ছিলাম, একসঙ্গেই উঠা বসা করছি, তো তোমার তোমাকেও আল্লাহ পাক জান্নাত দান করছে, আমাকেও জান্নাত দান করছে, তুমি উপরতলায় আর আমি নিচের তলায়, এইটার কারণ কি? আর দুই নম্বরে তোমার উপরের তলার থেকে সুঘ্রাণ সুন্দর আসতেছে নিচের তলায়, এইটার কারণ কি? এই দুইটা কারণ আমি জানতে চাই। একটা হচ্ছে তুমি উপরতলায় কেন, একসাথেই তো দুনিয়াতে ছিলাম, ঠিক কিনা? একসঙ্গেই দুনিয়াতে ছিলাম, তুমি উপরতলায় কেন আর আমি নিচের তলায়, আর তোমার উপরতলা থেকে সুন্দর সুঘ্রাণ নিচের দিকে আসতেছে, এটার কারণ কি? আর তোমার উপরতলায় জান্নাত হওয়ার কারণ কি? এই দুইটা কারণ আমি জানতে চাই। তখন উপরতলা বিশিষ্ট জান্নাতি ব্যক্তি বলতেছে, ভাই শোনো, আমরা দুনিয়াতে দুইজন একসঙ্গেই ঘোরাফেরা করছি, একসঙ্গেই মসজিদে গিয়েছি, একসঙ্গেই মাহফিলে গিয়েছি, একসঙ্গেই পীর মাশায়েখ দরবারে গিয়েছি, বিভিন্ন তাফসির মাহফিলে, বিভিন্ন ওয়াজ মাহফিলে একসঙ্গে গিয়েছি, কিন্তু তোমারও যে আমল ছিল আমারও সেই একই আমল ছিল, বেশ কম নাই। তবে তোমার চাইতে দুনিয়ার মধ্যে আমি একবার সুবহানাল্লাহ বেশি পাঠ করেছিলাম, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে খুশি, আমার উপরে রাজি এবং খুশি হয়ে আমাকে উপরতলায় দিয়েছে এবং উপরতলার থেকে সুঘ্রাণ নিচের তলার দিকে আসতেছে। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে তোমার থেকে আমি দুনিয়ার মধ্যে একবার সুবহানাল্লাহ বেশি বলেছিলাম, এই জন্যে আমার এই জান্নাত থেকে উপরের তলার থেকে সুঘ্রাণ নিচের দিকে আসতেছে। এই জন্য দুনিয়ার মধ্যে আমরা যখন জিকির আজগার করি, জিকির আজগার যখন আমরা করি, তখন আমাদের এই জিকির আজগারগুলো আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা তারা কিন্তু লেখার জন্য আসেন, তিনারা লিখে রাখেন। এই ফ্যানটাই করে দেন, সব দিক বাতাস হোক। একটু জিকির করেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। ফ্যানটা ডাইরেক্ট না দিয়ে ঘোরা দেন, সব দিক হোক, তাই একটু খরচ করে দেন তাহলে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন আমার মূল আলোচনার দিকে আমি যাই। মূল আলোচনা আলোচনা হচ্ছে, আমরা যেই নবীর উম্মাত, সেই নবীর নাম কি আপনারা বলেন তো? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি আমাদের নবী। সেই নবীর জীবনী থেকে কিছু আলোচনা করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার আপনার নবী কেমন মানুষ ছিলেন, আর তিনার সাহাবীরা কেমন ছিল এবং আমরা কেমন মানুষ, আসুন একটা ঘটনার মাধ্যমে আমরা শুনতে থাকি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কেমন ছিল? কিতাবের মধ্যে লেখা হয়, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কেমন ছিল? যেই মানুষ কোনোদিন মানুষের সঙ্গে খারাপ আচরণ করেননি, কোনোদিন মানুষের কষ্ট দেননি, কোনোদিন মানুষের ধোঁকা দেননি, মানুষের কোনোদিন হক নষ্ট করেননি, এমন একটা নবী আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কেমন ছিল আসুন আমরা জানি। আল্লাহর নবীর সময় একজন কাফের ছিল, কিতাবের মধ্যে আসছে নাম তার উমামা, অন্য বর্ণনার মধ্যে আসছে নাম তার সুমামা। উমামা অথবা সুমামা দুইটা নামে পাওয়া যায়, এই জন্য দুইটা নামে উল্লেখ করলাম। এই উমামা তিনি কাফেরদের একজন নেতা ছিল, একজন কাফেরদের লিডার ছিল। এই উমামার অভ্যাস ছিল রসুলের দুর্নাম করা, সাহাবা আজমাইনদের দুর্নাম করা এবং ইসলামের দুর্নাম করা, ক্ষতি করা তার অভ্যাস ছিল। আল্লাহর হাবিবের সাহাবীরা এই উমামা অথবা সুমামাকে ধরে মসজিদে নববীর বারান্দার পিলারের সঙ্গে বেঁধে রেখে রসুলের দরবারে যে খবর দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলামের দুশ্মন শত্রু, আপনার দুশ্মন, সাহাবীদের দুশ্মন, এই উমামাকে মসজিদে নববীর বারান্দার পিলারের সঙ্গে বেঁধে রেখে এসেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মেহেরবানি করে এই কাফেরদের নেতা উমামাকে বিচার করুন। আল্লাহর হাবিব আগের থেকেই জানতেন উমামা খুব পেটুক মানুষ, এ খাওয়াটা বেশি পছন্দ করতেন। এমন মানুষ আমাদের সমাজে আছে কিনা জোরে বলুন তো, যে খাওয়াটা বড় মনে করে, জোরে বলুন আছে কিনা? সকলে আমার দিকে তাকান। এমন মানুষ জোর কমাতে। এমন মানুষ দুনিয়ার মধ্যে আছে যে খাওয়াটাই বড় মনে করে, এমন মানুষ আছে কিনা জোরে বলুন তো? খাওয়াটা বড় মনে করে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগের থেকে জানতেন। বেশি কমে গেল, আরেকটু বাড়ান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আগের থেকে জানতেন উমামা পেটুক মানুষ, খাওয়াটা বড় মনে করেন, খাওয়াটা পছন্দ করে। আল্লাহর হাবিব সুন্দর করে খানা তৈরি করলেন। খানা তৈরি করে নিয়ে যে কাফেরদের যিনি নেতা উমামাকে খাবার খাওয়ালেন। এবার খাবার খাওয়ানোর পরে ওই উমামা আল্লাহর নবীর চেহারার দিকে তাকিয়ে আছে আর চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তেছে। আর ঘটনা লম্বা, সংক্ষেপে বলছি, উমামা রসুলের চেহারার দিকে তাকিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সম্পর্কে মানুষের মুখে অনেক দুর্নাম শুনেছি, আপনার সম্পর্কে অনেক মন্তব্য শুনেছি, কিন্তু আপনার যে আদর্শ, আপনার যে চরিত্র, আমি ভয় পাচ্ছিলাম যে আপনার সাহাবীরা আমাকে মসজিদে নববীর বারান্দার পিলারের সঙ্গে বেঁধে রেখে আপনাকে খবর দিয়েছে। আমি ভয় পাচ্ছিলাম না জানি আমার কি বিচার করবেন, কি পিটন দেবেন, কি কি বিচার করবেন, কিন্তু আপনি কি করলেন? আমার জন্য সুন্দর খানার আয়োজন করলেন, সুন্দর খানা খাওয়াইলেন, আমি খুশি হয়ে গেলাম। আপনার চরিত্র দেখে, আপনার আদর্শ দেখে আমি খুশি হয়ে গেলাম। হুজুর, আমি বুঝতে পেরেছি আপনার সম্পর্কে মানুষ এতদিন যা কথা বলেছে সব ভ্রান্ত কথা, সব ভুল ধারণা, সব খারাপ কথা। আপনার চরিত্র খারাপ হতে পারে না। আপনার সম্পর্কে মানুষ খারাপ মন্তব্য করেছে, কিন্তু আপনি যে সুন্দর আচরণ দেখালেন। ওই উমামা কাফেরদের যিনি নেতা, তিনি বললেন, হুজুর, মউত কখন কার এসে যায়, মানুষের মউত কখন কার এসে যায় বলা যায় না। আমি আর কাফের নেতা হয়ে থাকতে চাই না, আমাকে কালেমা পড়ায়া ইসলামের সুশীত ছায়ার নিচে আমাকে আশ্রয় দিয়ে দেন। আল্লাহর হাবিব বললেন, উমামা তুমি পড়ে দাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই ছিল আল্লাহর হাবিবের চরিত্র। আল্লাহর হাবিবের আখলাক দেখে, চরিত্র দেখে কাফের মার্কা মানুষগুলো মুসলমান হয়েছে। আর আমাদের আখলাক চরিত্র দেখে, মুসলমানের চরিত্র দেখে ইহুদি খ্রিস্টানরা পর্যন্ত হাসে তামাশা করে। জোরে বলুন কথা ঠিক কিনা? এই জন্যে রসুলের আদর্শই আদর্শবান হতে হবে। রসুলের চরিত্র সম্পর্কে আল্লাহ নবীর স্ত্রী বলেন, হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে ইয়ামিন শহর থেকে কিছু সংখ্যক মহিলা আসলেন। আসার পরে বললেন, আম্মা জান আয়েশা, আমরা ইয়ামিন শহর থেকে অনেক দূর থেকে পথ রানিং করে আসছি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র সম্পর্কে জানার জন্যে। আপনি মেহেরবানি করে আল্লাহর হাবিবের চরিত্র সম্পর্কে আমাদের একটু শোনান। আল্লাহর হাবিব বললেন, আল্লাহর হাবিবের স্ত্রী বললেন, কানা খুলুকুল কোরআন, তোমরা কি কোরআন পড়ো নাই? তোমরা কি কোরআন শোনো নাই? গোটা কোরআন আমার স্বামী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র। বলেন সুবহানাল্লাহ। কোরআনের মধ্যে যা আছে আমার স্বামী মুহাম্মাদুর রাসূলুল্লাহর মধ্যে তা আছে, আমার স্বামীর মধ্যে যা আছে কোরআনের মধ্যে তা আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলে, শোনো সাহাবীরা, তোমরা রাতের অন্ধকারে আমার মধ্যে যা কিছু দেখো এবং দিনের আলোতে আমার মধ্যে যা কিছু দেখো, হুবহুব কথাগুলো, হুবহুব কাজগুলো মানুষের দ্বারে দ্বারে, মানুষের ঘরে ঘরে, মানুষের কান পর্যন্ত পৌঁছায় দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের চরিত্রের মধ্যে যদি কোনো কলঙ্ক থাকতো, কোনো দাগ থাকতো, তাহলে কি রসুল এই কথা বলতে পারতেন যে সাহাবীরা, তোমরা দিনের আলোতে আমার মধ্যে যা কিছু দেখো এবং রাতের অন্ধকারে আমার মধ্যে যা কিছু দেখো, হুবহুব কথাগুলো, হুবহুব কাজগুলো মানুষের দ্বারে দ্বারে, মানুষের ঘরে ঘরে, মানুষের কান পর্যন্ত পৌঁছায় দাও। রসুলের চরিত্রের মধ্যে যদি কোনো কলঙ্ক থাকতো, এই কথা কি তিনি বলতে পারতেন? আল্লাহর হাবিবের যে চরিত্রটা সুন্দর ছিল, আল্লাহ পাক বলছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহর হাবিবের চরিত্র যে সুন্দর ছিল, শয়তান নিজে স্বীকার করেছেন রাসূলুল্লাহর চরিত্র সুন্দর। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের চরিত্র শুধু সুন্দর ছিল না, চেহারাও কিন্তু সুন্দর ছিল। বলেন সুবহানাল্লাহ। আব্দুর রহমান জামিল আব্দুর রহমান জামিল তার কিতাবের মধ্যে তিনি বর্ণনা করেছেন, এই পৃথিবীর মধ্যে যত সৌন্দর্য আছে আল্লাহ রাব্বুল আলামিন এই সৌন্দর্যকে তিন ভাগে ভাগ করেছেন। জোর বলেন কয় ভাগে? কথা বলেন, জোর বলেন কয় ভাগে? তিন ভাগে ভাগ করেছেন। তিন ভাগে ভাগ করে দুই ভাগ হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করেছিলেন, আর এক ভাগ চেহারা সৌন্দর্য হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে শেষ পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে সমস্ত সৌন্দর্যকে এই এক ভাগ তামাম পৃথিবীর সমস্ত মানুষকে ভাগ করে দেওয়া হয়েছে। বলেন সুবহানাল্লাহ।
তিন ভাগে ভাগ করে দুই ভাগ একাই হযরত ইউসুফকে দান করেছিলেন, আর এক ভাগ সৌন্দর্য তামাম পৃথিবীতে যত মানুষ আসছে, বর্তমানে যত মানুষ আছে, ভবিষ্যতে যত মানুষ আসবে, এই এক ভাগ সৌন্দর্য সৌন্দর্য তামাম পৃথিবীর সমস্ত মানুষদেরকে ভাগ করে দেওয়া হয়েছে। এই এক ভাগ সৌন্দর্য পৃথিবীর সমস্ত মানুষদেরকে ভাগ করে দেওয়ার পরে যদি এত সৌন্দর্য মানুষ পৃথিবীতে দেখা যায়, আর যেই দুই ভাগ একাই হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করেছিলেন, না জানি হযরত ইউসুফের চেহারা আরো কত সুন্দর ছিল। বলেন সুবহানাল্লাহ। তাফসিরের কিতাবের মধ্যে আসছে, হযরত আয়েশা তিনি বর্ণনা করেছেন যে যেই সমস্ত মহিলারা হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা দেখে ফল কাটার পরিবর্তে ইউসুফের চেহারা দেখে তারা আঙ্গুল কেটে ফেলেছিল, হযরত আয়েশা বলেছেন ওই সমস্ত মহিলারা যদি আজকে থাকতো আর আমার স্বামী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি দুনিয়াতে থাকতেন, যেই সমস্ত মহিলারা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা দেখে তারা ফল কাটার পরিবর্তে হাত কেটে ফেলেছিল, ওই সমস্ত মহিলারা আজকে থাকলে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা যদি তারা দেখতেন, তারা নিজেরা রসুলের রসুলুল্লাহর চেহারা দেখলে তাদের তারা তাদের অজান্তে তাদের কলিজা পর্যন্ত কেটে ফেলতো, তারা টের পেত না। বলেন সুবহানাল্লাহ। আমাদের রসুল হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের চাইতে আরো সুন্দর ছিল। বলেন সুবহানাল্লাহ। তাফসিরের কিতাবের মধ্যে আসছে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন সাদা ফর্সা। জোরে বলুন, ইউসুফ আলাইহিস সালাম কি ফর্সা ছিলেন? আপনারা কথা জানেন না, কথা বলবেন তাহলে হা না কিছু বললে ওয়াজ করার সুবিধা হয়। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন সাদা ফর্সা, আর আমাদের নবী তিনি ছিলেন লাল ফর্সা। সাদা ফর্সার চাইতে লাল ফর্সার আকর্ষণ একটু বেশি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর একজন খাদেম ছিলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম। আল্লাহর হাবিবকে তিনি খেদমত করতেন, দশ বছর তিনি খেদমত করেছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন রাসূলুল্লাহকে দাওয়াত করলেন যে হুজুর, আমার আম্মা আপনাকে দাওয়াত করেছে, আমার বাড়িতে যেতে হবে। ইসলামের নিয়ম আছে, যদি কোনো ব্যক্তি দাওয়াত দেয় দাওয়াতটা কবুল করতে হয়, আলহামদুলিল্লাহ বলতে হয়। দাওয়াত কবুল করা এটা সুন্নাতে রাসূল, বলেন সুবহানাল্লাহ। দাওয়াত দিলে দাওয়াত কবুল করা এটা রসুলের একটা আদর্শ, রসুলের একটা সুন্নাত, বলেন সুবহানাল্লাহ। আর যেই ব্যক্তি একটা সুন্নাত পালন করবে, বাইহাকি শরীফের মধ্যে আছে, আল্লাহর হাবিব বলেছেন, অকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহিদ, রাওয়াহুল বাইহাকি। বাইহাকি বাইহাকি শরীফের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফিতনা ফাসাদের জামানায় যে ব্যক্তি একটা সুন্নাতকে মহব্বত করবে, একটা সুন্নাতকে যে ব্যক্তি আঁকড়ে ধরতে পারবে, কমপক্ষে একশত গলা কাটা শহীদের মর্তবা মর্যাদা ওই ব্যক্তি আমল করতে পারবে, ওই ব্যক্তি অর্জন করবে, বলেন সুবহানাল্লাহ। এই জন্যে কোনো ব্যক্তি যদি দাওয়াত দেয়, দাওয়াত কবুল করতে হয়, এটা সুন্নাত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম হযরত আনাসের দাওয়াত কবুল করলেন আর বললেন, যাও বাবা আনাস, আমি তোমার আম্মার দাওয়াত কবুল করলাম। মনে করেন আগামীকাল এশার নামাজের পরে আল্লাহর হাবিব বললেন, যাও বাবা আনাস, আমি তোমাদের বাড়িতে আগামীকাল এশার নামাজের পরে আমি তোমাদের বাড়িতে যাব। এবার আল্লাহর হাবিব, ওই দিন ছিল পূর্ণিমার রাত, অর্থাৎ চন্দ্র রাত, জ্যোৎস্না রাত যেটাকে বলা হয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আনাসের বাড়িতে দাওয়াত খেতে গেলেন। এবার হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের মধ্যে হযরত আনাসের আম্মা রাসূলুল্লাহকে ঘরের মধ্যে বসতে দিলেন। বসতে দেওয়ার পরে হযরত আনাসের আম্মা ঘর থেকে বের হয়ে আসলেন। ঘরের ভিতর থেকে বের হয়ে এসে আল্লাহর হাবিবের চেহারার দিকে একবার তাকায়, আরেকবার আকাশের চন্দ্রের দিকে তাকায়, একবার আল্লাহর হাবিবের চেহারার দিকে তাকায়, আর একবার আকাশের চন্দ্রের দিকে তাকায়। আর আনাসের আম্মা ডেকে বলে, আনাস রে, বের হয়ে আসো, এই দেখো একবার আমি আকাশের চন্দ্র দেখলাম, আর একবার হুজুরের চেহারার দিকে দেখলাম। আনাস রে, বের হয়ে আয়, ওই দেখো আকাশের চন্দ্রের মধ্যে দাগ আছে, কলঙ্ক আছে, কিন্তু আল্লাহর হাবিবের চেহারার মধ্যে কোনো দাগ নাই, কলঙ্ক নাই, বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের চেহারা আকাশের চাঁদের চাইতেও আরো সুন্দর, বলেন সুবহানাল্লাহ।